হ্যালো বন্ধুরা, বিজ্ঞান চর্চা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা শিখব ক্লাস 7-এর
নিজে করি 1.1-এর অঙ্কগুলি।
প্রতিটা অঙ্ক খাতা কলমে কষে দেখানো হয়েছে। ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অঙ্কগুলি ভালোভাবে শিখে যাবে। আর দেরি না করে শিখে নেওয়া যাক আজকের অঙ্কগুলো।
Class-7-এর নিজে করি 1.1-এর অঙ্কগুলো আজকে কষে দেখব। প্রথমেরটা আছে 1 টাকার হাফ অংশ সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। 100 গুণিত হাফ সমান 50 পয়সা। 2 দিয়ে 100কে কাটলে হয় 50। দুইয়ের দাগেরটা আছে এক বছরের 1/4 অংশ সমান কত মাস? এক বছর সমান 12 মাস, অতএব 12 গুণিত 1/4, 12কে 4 দিয়ে কাটলে হয় 3, সমান 3 মাস। তিনের দাগেরটা 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা? 4 টাকা সমান 400 পয়সা, অতএব 400 গুণিত 5/8, 400কে 8 দিয়ে কাটলে 50, 50 ইন্টু 5 সমান 250 পয়সা সমান 2 টাকা 50 পয়সা। চারের দাগেরটা 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? 2 কিলোগ্রাম সমান 2000 গ্রাম, অতএব 2000 ইন্টু 1/5, 5 দিয়ে 2000কে কাটলে হয় 400 সমান 400 গ্রাম। পাঁচের দাগেরটা আছে 5 লিটার 2 ডেসিলিটারের হাফ অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? 5 লিটার 2 ডেসিলিটার সমান 52 ডেসিলিটার, অতএব 52 ইন্টু 1/2, 2 দিয়ে 52 কাটলে হয় 26 সমান 26 ডেসিলিটার।
সমান 2 লিটার 6 ডেসিলিটার। ছয়টা আছে, একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসেব করি। ধরি সংখ্যাটি সমান এক্স। শর্তানুসারে x into 1/3 plus 20 সমান 35 বা x by 3 plus 20 সমান 35 বা নিচে লসাগু 3, অতএব এক্স প্লাস উপরে 20 দিয়ে 3কে গুণ করলে হয় 60 সমান 35 বা এবার 3 আর 35-এর গুণ আর এক্স প্লাস 60 নিচে 1 আছে ধরে নিয়ে গুণ করলে হবে এক্স প্লাস 60 সমান 3 ইন্টু 35 সমান 105 বা এক্স প্লাস 60 সমান 105 বা এক্স সমান 105 মাইনাস 60 বা এক্স সমান 105 থেকে 60 বিয়োগ করলে 45। অতএব সংখ্যাটি সমান 45। সাতেরটা হিসেব করে দেখি 5-এর সাথে দুগুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। ধরি এক্স গুণ করতে হবে, অতএব 5/7 ইন্টু 2 প্লাস এক্স সমান 3 বা 10/7 প্লাস এক্স সমান 3 বা নিচে লসাগু 7, অতএব 10 প্লাস 7x by 7 সমান 3 বা কোনাকুনি গুণ 10 প্লাস 7x সমান 7-এর সঙ্গে 3 গুণ করলে 21 বা এক্স পদ বাঁদিকে রেখে 7x সমান 21 মাইনাস 10 সমান 11 বা এক্স সমান 11/7।
সমান 1.47। অতএব 1.47 গুণ করতে হবে। অ্যান্সার। আটেরটা আছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো হিসেব করি। ধরি এক্স গুণ করতে হবে, অতএব 5/7 এক্স সমান 4 বা 5x/7 সমান 4 বা 5x সমান 28 বা এক্স সমান 28/5 সমান 5.35। অতএব 5.35 দ্বারা গুণ করতে হবে। আর নয়টা 2-এর 3, 4-এর 5 ও 2-এর 3 ইন্টু 4-এর 5 এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসেব করে দেখি। 2-এর 3, 4-এর 5 ও 2-এর 3 ইন্টু 4-এর 5 সমান 2-এর 3, 4-এর 5, 8-এর 15। এদের লসাগু 3, 5 আর 15-র লসাগু 3 দিয়ে ভাগ, 3 একে 3, 5 রইল, 3 5-এ 15, 5 দিয়ে ভাগ 1, 5 একে 5, 5 একে 5, 5 একে 5, 3 ইন্টু 5 সমান 15 সমান প্রতিটি সংখ্যাকে 15 দিয়ে গুণ, 2-এর 3 ইন্টু 15 কমা 4-এর 5 একে 15 দিয়ে গুণ কমা 8-এর 15 15 দিয়ে গুণ, 3 5-এ 15, 15 15 কাটা, 15 15 কেটে দিলাম, অতএব সমান হচ্ছে 10, 12, 8। 2-এর 3 ইন্টু 4-এর 5 এই সংখ্যাটি ছোট হবে, কারণ 10, 12, 8-এর মধ্যে 8 সংখ্যাটি ছোট আছে।
দশেরটা 5-এর 2, 7-এর 3 ও 5-এর 2 ইন্টু 7-এর 3 এদের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসেব করে দেখি। 5-এর 2, 7-এর 3 ও 5-এর 2 ইন্টু 7-এর 3 সমান 5-এর 2 কমা 7-এর 3 কমা 35-এর 6। নিচের সংখ্যাগুলির লসাগু করে নিলাম। 2, 3 আর 6-এর লসাগু হচ্ছে 2 দিয়ে ভাগ, 2 একে 2, 3 রয়ে গেল, 2 3 6, 3 দিয়ে ভাগ, 3 একে 3, 3 একে 3 সমান 2 ইন্টু 3 সমান 6 সমান 5-এর 2 গুণিত 6 কমা 7-এর 3 গুণিত 6 কমা 35-এর 6 গুণিত 6। 2 দিয়ে 6কে কাটা 3, 3 দিয়ে 6কে কাটা 2, 6 6 কেটে গেল, সমান 15, 14, 35। দেখা যাচ্ছে 15, 14, 35-এর মধ্যে 35টাই বড়। 35 অর্থাৎ 5-এর 2 ইন্টু 7-এর 3 সংখ্যাটাই বড় হবে। অতএব 5-এর 2 ইন্টু 7-এর 3 সংখ্যাটি সবচেয়ে বড়। 11টা, একটি সংখ্যার 4 গুণ ওই সংখ্যাটি অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.23 হয়, সংখ্যাটি কত হিসেব করে দেখি। ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটির 4 গুণ অর্থাৎ এক্স ইন্টু 4 প্লাস সংখ্যাটির অর্ধেক অর্থাৎ এক্স বাই 2 সমানই 1.23 বা 4x plus x by 2 সমান 5-এর 3 বা নিচে লসাগু 2, 4 2 8-এর এক্স প্লাস এক্স সমান 5-এর 3 বা 8x plus x 9x by 2 সমান 5-এর 3 বা কোনাকুনি গুণ 3 9 27 এক্স সমান 5 2 10 বা এক্স সমান 10 বাই 27। এটাই অ্যান্সার।
1/2 মাইনাস 1/3 ভগ্নাংশটি 1/2 প্লাস 1/3-এর মধ্যে কতবার আছে হিসেব করে দেখি। 1/2 মাইনাস 1/3 সমান 2 আর 3-এর লসাগু 6, 2 দিয়ে নিচে ভাগ 2 3 6, মাইনাস 3 দিয়ে নিচে ভাগ 2, 1/6। এখন 1/2 প্লাস 1/3 সমান এদের লসাগু 6 নিচে, তাহলে 2 3 6, 3 প্লাস 2 সমান 5/6 সমান 1/6 ইন্টু 5। 1/6 ইন্টু 5 এর অর্থ 1/2 মাইনাস 1/3 এই সংখ্যাটি 1/2 প্লাস 1/3 সংখ্যার মধ্যে 5 বার আছে।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী অঙ্কগুলি নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও ও কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।